গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আজ দুপুরে বানানো একটি খুবই সুস্বাদু আর ঘরোয়া রেসিপি শুটকি মাছের ভর্তা। শুটকি মাছ অনেকেরই খুব পছন্দ, আবার অনেকের কাছে একটু কম পছন্দ হলেও ঠিকভাবে বানালে এর স্বাদ সত্যি অসাধারণ হয়। আজ দুপুরে ঘরোয়া স্টাইলে সহজ উপকরণ দিয়ে শুটকি মাছের ভর্তা বানিয়েছি। খেতে এতটাই ভালো হয়েছে যে ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার না করলে অন্যায় হয়ে যাবে। তাই আজকের এই ছোট্ট ব্লগে আপনাদের দেখাবো কিভাবে আমি শুটকি মাছের ভর্তা বানিয়েছি। বাঙালি খাবারের তালিকায় শুটকি মানেই আলাদা একটা আবেগ। একটু ঝাল, একটু তেলতেলে ভাতের সাথে শুটকি ভর্তার স্বাদ সত্যিই অতুলনীয়। আজ আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ উপায়ে তৈরি করা একটি ঝাল শুটকি ভর্তার রেসিপি, যা অল্প উপকরণেই দারুণ স্বাদ এনে দেয়। প্রথমে একটি কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে রসুন, শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি যাতে সুন্দর সুগন্ধ বের হয়। তারপর পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি। পেঁয়াজ হালকা বাদামি রং ধারণ করলে নামিয়ে নিয়েছি। এরপর শুকনো শুটকি আলাদাভাবে সরাসরি আগুনের আঁচে হালকা করে পুড়ে নিয়েছি, যেটা অফ ক্যামেরাতেই করেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এতে শুটকির কাঁচা গন্ধটা দূর হয়ে যায় আর স্বাদ আরও বেড়ে যায়। সবশেষে ভাজা রসুন, শুকনো লঙ্কা ও পোড়ানো শুটকি এইসব উপকরণ একসাথে গ্রাইন্ডার মেশিনে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। প্রয়োজন অনুযায়ী সামান্য লবণও দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
সব উপকরণ একসাথে নিয়ে এবার ভালোভাবে চটকে চটকে ভর্তা তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন, যত বেশি ধৈর্য ধরে ভালোভাবে চটকানো যায় ভর্তার স্বাদ ততই বেড়ে যায়। চটকানোর সময় সব উপকরণ একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়, ফলে ভর্তা হয় আরও মসৃণ ও সুস্বাদু। আসলে ভর্তার আসল মজা এখানেই, হালকা হাতে নয়, মন দিয়ে চটকাতে পারলেই সত্যিকারের অর্থে ভর্তার স্বাদটা দারুণ হয়ে ওঠে। এইভাবে তৈরি করা ভর্তা গরম ভাতের সাথে পরিবেশন করলে স্বাদে যেন বাড়তি একটা তৃপ্তি যোগ হয়। তো তৈরি হয়ে গেল ঝাল ঝাল সুস্বাদু শুটকি ভর্তা। গরম ভাত, ডাল, কাঁচা লঙ্কা সঙ্গে এই ভর্তার জুড়ি নেই। অল্প উপকরণ আর সহজ পদ্ধতিতে তৈরি এই শুটকি ভর্তা যে কোনো সাধারণ খাবারকে অসাধারণ করে তুলতে পারে। ঘরে বসেই যদি খাঁটি দেশি স্বাদ উপভোগ করতে চান, তাহলে একবার হলেও এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমার জন্য খুবই অনুপ্রেরণার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।